গান বাজনা হয় এমন বিয়েতে যাওয়া যাবে কি? জবাব, গান বাজনা গান বাজনা এর দুটো দিক রয়েছে। গান বাজনা কি পরিমাণ বৈধ, কি পরিমাণ অবৈধ। প্রচলিত গান বাজনা বলতে আমরা যা বুঝি, অশ্লীল গান যা অশ্লীলতার দিকে মানুষকে ডাকে এবং হরেক রকম বাজনা, এগুলি অবশ্যই হারাম, কোনো সন্দেহ নেই। কিন্তু যদি বিয়ের অনুষ্ঠানে এক পাট বিশিষ্ট তবলা বাজায় তাহলে এটির অনুমতি পাওয়া যায়। গান যদি আনন্দ প্রকাশের কিছু গান হয় যার মাঝে কোনো অশ্লীলতা নেই, ইসলাম বিরোধী কথা নেই, শিরকি কথা নেই, বেদাতি কথা নেই, তাহলে সেটি বৈধ হতে পারে। এছাড়া আমরা বলবো যে প্রচলিত আমাদের যে বিয়েতে গান বাজনা হয় এটি সম্পূর্ণ হারাম। যেই বিয়েতে এই গান বাজনা, রং তামাশা, খেল তামাশা হয়, সেই বিয়েতে যাওয়া জায়েজ হবে না। আল্লাহু তাআলা আ'লাম।